এ বাৰ রে বাৰেক বাৰেক রে বাৰক এ বৰক বাবা রে বড়ো বাবা রে বেৰেক বাৰেক বেৰেক গৰে বাবা রে বড়ো বাবা রে বৰে বাবা রে বাবা রে বেৰেক বাৰেক বাৰেক বেৰেক বাৰেক বৰে বাবা রে আমি গাই খোৱাৰে বাবা রে অৰে বাবা রে আল্লাহ মাছা আল্লাহ বাস আল্লাহ আসা যাবো ও বাবা রে ওরে বাবা রে বাবা রে বাবা রে আল্লাভ আসার লোকজন নাই আল্লাহ ওরে বাবা রে আল্লাহ আস আল্লাহ পিছনে ব্রেক পিছনে যত কারি সবকে বলে দেন এ পিছনে দাঁড় পিছনে দাঁড় এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না সামান থেকে বারবার বলতেছি সবাই সরে যান আপনারা দেখতো বাস বারবার বলা দিয়েছে আপনারা সবাই সরে যান কেউ কিন্তু সত্যিছেন না এখানে তো থাটা কত না ও আল্লাহ আমরা সামনে যাও ভাই সামনে যাও এ পিছনে বেরক করতে বলেন আল্লাহ কায়ামা আল্লা আমরা এতবার বলতেছি যে ও বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাদা পুলিশ নাই পুলিশের ফোন যাও ও ওরে বাবা আল্লাহ

পিছনে জান পিছনে জান এ ভাই পুলিশকে ফোন দা হইছে ভাই এ ভাই গেটটা தாண்டেন তো লকটা করি আল্লাহ ভাই পুলিশকে ফোন দিছি 10 মিনিট লাগবে ভাই আসতে ভাই 10 মিনিট লাগবে ফোন দিছি আমি 10 মিনিট ভাই এক একটা ঠাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে